WCL বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগে এবারে জায়গা পেল বাংলাদেশ ক্রিকেট টিম। এই তো কিছুদিন আগেই শেষ হয়েছে ডাব্লিউসিএল বা World Champions of Legends League, যেখানে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। তবে পাকিস্তানের সাথে ইন্ডিয়ান ক্রিকেট টিম টানা দুই দুইটা ম্যাচ না খেলাতে অবশ্য একেবারে ডাব্লিউসিএল কে বয়কট করেছে পাকিস্তান ক্রিকেট টিম, যার কারণে অবশ্য বাংলাদেশের সুযোগ মিলছে ডাব্লিউসিএল বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী আসরে অবশ্য ডাব্লিউসিএল খেলবে বাংলাদেশ ক্রিকেট টিম, যেখানে বাংলাদেশ ক্রিকেট টিমকে নেতৃত্ব দিতে পারেন ইমরুল কায়েস। ইমরুল কায়েস ইতিমধ্যে অবশ্য ডাব্লিউসিএল সম্পর্কে কথাবার্তা সেরেছেন সাকিব আল হাসানের সাথে। সাকিব আল হাসান অবশ্য লিজেন্ডস লিগ খেলতে সহমত জানিয়েছেন। সাকিব আল হাসান তিনি বলেন, লিজেন্ডস লিগ খেলা অবশ্যই যায়, কেননা আমরা কখনোই লিজেন্ডস লিগ খেলিনি। আমাদের দলেও অনেক লিজেন্ডস ক্রিকেটার রয়েছে। তবে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী লিজেন্ডস লিগে অবশ্য দেখা যেতে পারে পঞ্চপাণ্ডবকে। আবারও দীর্ঘদিন পরে দেখা যেতে পারে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ কিংবা মাশরাফি বিন মুর্তজাকে। যদিও বা বাংলাদেশ চ্যাম্পিয়ন দল না, এরপরেও পাকিস্তান না থাকায় অবশ্য পাকিস্তানের শূন্যস্থান পূরণ করতে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট টিম।